আর হবে না। রে বাপরে, দেখছি তো বন্ধুরা বালি কাটতে লাগছে না কিন্তু বলতে পারো, ঠিক আছে। বালিঘাটের জন্য এইটা কিন্তু মানতে হবে বন্ধুরা, bhartbenz কিন্তু বেস্ট গাড়ি, ঠিক আছে। জল ঝরছে দেখলাম বন্ধুরা ঝর্ণার মতো, প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থাকা হয়ে গেল। আর কাটাতে এসে বন্ধুরা মালটা কাটলাম না, আমাকে টন প্রতি দিলে দুশো টাকা করে। সে কিন্তু মানে খুবই ইচ্ছা বলতে পারো এরকম চুল রাখা, কিন্তু বউ বউ রাখতে দেয় না, এটাই হচ্ছে সমস্যা। বিয়ে করেছো? তারপরে তো বন্ধুরা ইউটিউব আছেই। আরে বাপরে বাপরে বাপরে, বন্ধুরা গাছ পড়ে যাবে কি ভয় লাগে। দোকান ছিল, টায়ার দোকান ছিল, টায়ার দোকানকে তুলে নিয়ে এখানে কিন্তু ফেলিয়ে দিয়েছে। আর ফাঁকে বন্ধুরা কিন্তু একটা গাছের ডাল লেগেছে, দেখতে পাচ্ছ, বেচারি ভিজে ভিজে সরাইছি। ও মোটর সাইকেল আর ওই এগুলা কি করেছে, ওই গাড়ির সাইডে কেবল দাঁড়িয়েছে, যেন ঝোট থেকে পাচ্ছে জাম, একদম পুরো সিল। এই গাছটা ধরো সরাবের কোনো আই নাই একদম। পয়সা করে যাবে, পয়সা করে যাবে, কবর তো নিয়ে যাবে না, এইটাই ডালা তো লেগেছে, ডালটা ভেঙে গেল।
কবর তো নিয়ে যাবে না।
এদিকে যদি না করি
ভালো লাগছে কিন্তু গিয়ারটা করা আছে।
তো ভালোই লাগছে, কিন্তু গিয়ারটা খানিক কড়া বলতে পারো নাকি। ওইতে যাই তাহলে ছয় হাজার হবে, পাথরও ছয়, বালিতেও ছয়। কেমন আছো? আশা করছি ভালো আছো বন্ধুরা। এখন বেজে গেলো এগারোটা, আর এখন হচ্ছে আমি বালিঘাটে, আর এখান থেকে ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা আগের দিন এসেছিলাম বন্ধুরা, কুড়ি পঁচিশটা গাড়ি ছিল। আজকে বন্ধুরা এই দুটো গাড়ি আছে সামনে, আর এই আমার পেছনে তিন নম্বরের গাড়ি কিন্তু আমি লোড পেয়ে যাবো বলতে পারো। আর এখন ধরো মার্কেট খারাপ, বালি বলো পাথর বলো সব দিয়ে কিন্তু মার্কেট খারাপ। আর একটা বন্ধু কমেন্ট করেছিল যে বালিতে বেশি প্রফিট হচ্ছে না পাথরে বেশি প্রফিট হচ্ছে। বন্ধুরা যদি বালিতে যদি বেশি প্রফিট হতো তাহলে সমস্ত গাড়ি বালিতেই চলে আসতো, এটা কিন্তু মনে করো বন্ধুরা। কোনো দিকেই কিন্তু শান্তি নাই বলতে পারো। এবার তোমার যেটা লাইন জানা আছে সেটাতেই কিন্তু বেস্ট বলতে পারো, ঠিক আছে। আমার ধরো পাথরের লাইন জানা আছে, আমি সেই ক্ষেত্রে বন্ধুরা বেশিরভাগ কিন্তু পাথরে যাই। আর বালিতে ধরো দু একটি করে আসছি কি বন্ধুরা তোমাদেরকে জানাবের জন্য, আদার্স কিছু না কিন্তু যে আমি প্রফিট বেশি করবো এই করবো সেই করবো তা নয় কিন্তু। আর বালি ধরো যদি মানে লোকালের মধ্যে যদি টানা যায় না ওভারলোড মাল, তাহলে কিন্তু পয়সা আছে। আর সেক্ষেত্রে বন্ধুরা এখন ওভারলোড বয়ানো প্রচন্ড পরিমাণে রিস্ক, কারণ ধরো বন্ধুরা এমবিআই তো জ্বালাতন বুঝতে পারছো। আর এখানে লেগে রয়েছে বন্ধুরা এই Tata গাড়ি, আর বালি খুব সুন্দর বন্ধুরা বলতে পারো। আর আজকে দেখি বন্ধুরা আমার ভিজে বালি লোড হবে না শুকনো বালি লোড হবে। আর আমি তো ধরো পার্টির আন্ডার থেকে লোড করছি। আর বালি দেখতে পাচ্ছি বন্ধুরা ফ্রেশ সাদা কিন্তু এখান থেকে। আর ওই সাইডে এখন তিনটে মেশিন লেগে আছে। আর এই আমার সামনে একটা Tata গাড়ি, Tata গাড়ি বন্ধুরা বালিঘাটে মানে টেলার খানি অসুবিধা হয়, তার কারণ কি বলতো বন্ধুরা চাকা রোল করতে লাগে। সেক্ষেত্রে বন্ধুরা এই গাড়িটা আগে গেল অনেক বন্ধুরা ওখান থেকে চাকা রোল করতে লাগলো, নিয়ে এ কিন্তু আর পেরোতে পারছে না। এবার আমার bhartbenz হলো না কোনো ব্যাপার নাই, bhartbenz হলো ঝাড়কে চলে যাবে নাকি। দেখি বাড়াও, দেখি বাড়াও, লাও দেখি যাও, লাও দেখি যাও, দেখি ক্ষমতা। আবার bhartbenz Tata তুলনা করবে এখানে, যাও দেখি যাও। দেখি বন্ধুরা এখানে এখানে bhartbenz আর Tata র এখানে তুলনা হবে কিন্তু, ঠিক আছে। যে bhartbenz কেন নিতে বলি আমি মানুষকে সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে এই যে বালির লোড হচ্ছে, আর গাড়িটা স্টার্ট করলে, আর এখানে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা বালি কিন্তু কাটতে গেল, আর টানতে পারছে না, আর টানতে পারছে না। সেক্ষেত্রে তোমাদেরকে দেখাবো বন্ধুরা, মানে আমার কিন্তু চলে যাবে। দেখি যাও যাও যাও, ও জোর লাগাবে নাকি? দেখি জোর লাগাও, জোর লাগাও দেখি।
আর হবে না, আর হবে না, আর হবে না। রে বাপরে, দেখছি তো বন্ধুরা বালি কাটতে লাগছে কিন্তু, ঠিক আছে। তা তো তাও তো খালি গাড়ি, তাও তো খালি গাড়ি, তা তো খালি গাড়ি, লোড গাড়ি হলে পারতো না। এই জন্য বলি bhartbenz নিয়ে এলাম, বুঝতে পারলে তো। Tata Tata ছিল আগে কিং, কিন্তু এখন bhartbenz যে অ্যাক্সেল জামটা দিয়েছে ওটা কিন্তু দেয়নি তো, ঠিক আছে। যাও দেখি, যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ টেনে নেছে, টেনে নেছে। না না বাম দিয়ে কাটতে লেগেছে মনে হচ্ছে। না না টেনে নিলি। যাই হোক উঠে গেল বন্ধুরা, ঠিক আছে, অনেকটা কষ্ট করে বলতে পারো। সেক্ষেত্রে হ্যাঁ এখানে তো আমিও আগে এসেছি, কিন্তু কোনো অসুবিধা হয়নি। আজকে আজকে কি হয়েছে কে জানে, কাটতে লেগে গেল। তো ঠিক আছে বন্ধুরা চলো, মানে আমারটা আবার ঢুকিয়ে দেখি আমারটা কি হচ্ছে না হচ্ছে আবার। ফাইনালি বন্ধুরা ওই গাড়িটা লোড হয়ে গেলো, এই লোডে লাগাবার জন্য গাড়ি নিয়ে যাচ্ছি। তো দেখা যাক বন্ধুরা আমার জাম্পিং করছে নাকি। তার আগে ওই বন্ধুরা কিন্তু অ্যাক্সেল জাম্পের আমি কিন্তু সুইচ দেবে দিয়েছি বলতে পারো। আর এই জায়গাটাই বন্ধুরা কত খতরনাক হয়ে আছে, দেখা যাক বন্ধুরা আমার কি হচ্ছে। আমার তো আরাম করে চলে এলো মনে হচ্ছে বন্ধুরা, আরাম করে চলে এলো, কোনো অসুবিধাই হয়নি একদম বলতে পারো, ঠিক আছে। দেখালাম বন্ধুরা এখানে bhartbenz আর Tata র মধ্যে পার্থক্য বুঝে নেবে এখানেই বন্ধুরা কিন্তু। আর যত বেশি জাম্পিং করবে না তত কিন্তু বন্ধুরা টায়ারে কিন্তু ক্ষতি হবে বলতে পারো গাড়ির। আর এখানে অপারেটরকে আর কে বক্সিস দিচ্ছি, আর ওই বন্ধুরা ওই নিচে থেকে মালটা ই করছে, নৌকাতে করে ছাকছে, তারপর লোড দিচ্ছি। আর এই বন্ধুরা লোডিং পজিশনে লাগালাম, এই অপারেটর, আর দেখছি তোমরা মাল নাই, নে অপারেটর হ্যাঁ গো, নে বালিতে একটু চলা প্রথম দিকে, নে কত টাকা ইনকাম হয় দিনা?
হাজার বারোশো হয়ে যায়,
হাজার বারোশো টাকা হয়ে যায়। বেতন আলাদা?
বেতন নাই,
বেতন নাই, মানে বক্সে যা হবে ইনকাম, ও বক্সে যা হয়, বেতন নাই আলাদা, বেতন নাই কিন্তু, ঠিক আছে।
বকশিসে যা হয়।
আর এখানে বন্ধুরা পাইপটা অন্য জায়গাতে বসাইছে মেশিনের, ওই দেখতে পাচ্ছ নিচে। আর ওই সাইডে বন্ধুরা কিন্তু পুরোটা কিন্তু বালি বালি বলতে পারো। ওই সাইডে কিন্তু আরো দুটো মেশিন কিন্তু লেগে আছে। আর বালিটাও বন্ধুরা কিন্তু অনেক প্রক্রিয়ায় তারা কিন্তু বালিটা গাড়িতে লোড হচ্ছে, মানে প্রথমে মেশিনে করে ভাঙছে, তারপর জেনারেট ওই ইচ্ছা করে ই করছে, তারপরে ধরো লোড হচ্ছে বলতে পারো। এই মেশিনে লোড দিবে, ফাইনাল লোড দিবে কিন্তু, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, দেখা যাক কতক্ষণের মধ্যে লোড হচ্ছে, পাইপটা বসাবে, তারপর ধরো বালিটা ফেলাবে এখানে, তবেই ধরো লোড হবে। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে বন্ধুরা সাড়ে বারোটার মতো। দেখি বন্ধুরা রাস্তাকে জায়গা নিয়ে আধ ঘন্টার মতন জলটা ঝরাবো গা, তার কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণে কিন্তু জল ধরে নিয়েছে গাড়িতে। আর এই সাইডে বন্ধুরা দেখালাম বন্ধুরা, মানে পুরোটা কিন্তু বালি বালি বালি। আর এই সাইডে রাস্তাগুলো দেখালাম বন্ধুরা। আর এই সাইডে বন্ধুরা সমস্ত বালি কিন্তু শেষ করেছে, মাটিতে বালিতে মিক্স হয়ে গেছে বলতে পারো। এই সাইডেও বন্ধুরা মানে বালিটা উঠিয়ে নিয়েছে, তোমাদের মানে আগের ভিডিওতে বলেছিলাম। আর এই সাইডে বন্ধুরা এই এখানে তোমরা লোড দিয়ে দিয়ে অবস্থা দেখালাম বন্ধুরা, গঙ্গা হয়ে গেছে মনে হয়। এখানে তো টাইম দেবো আমাকে, বাই চান্স গাড়ি ফাড়ি ফেসে না তাহলে বিপদ দেখে বলতে পারো। তারপরে বন্ধুরা ভালোই গর্ত আছে কিন্তু, বাপরে টান ছাড়লে হবে না বন্ধুরা, টান ছাড়লে কিছু করার নেই, কিন্তু আবার সে পকলান করে আসবে তবে ঠেলতে হবে। দেখালাম বন্ধুরা জলটা কি হচ্ছে। গাড়িতে যদি জল না ধরাই না ঝরাই না, সেক্ষেত্রে বন্ধুরা এক টন মাল কিন্তু পর্যন্ত কমে গেছে বলতে পারো। সেই জন্য বন্ধুরা জলটা ঝরাবো গা। আর এখানটা যে আগে যেমন ডেঞ্জারাস ছিল সেরকমই ডেঞ্জারাস আছে। আমি দু নম্বর লাগিয়ে বন্ধুরা আমি ক্যামেরা করছিলাম, এটাই ভুল করেছি, আবার সিগাল লাগাই গাড়ি ফেসে গেল।
গাড়ি। আরে এই বন্ধুরা সি গিয়ার লাগিয়ে দিলাম, দেখা যায় বন্ধুরা টানতে পারছে নাকি। দেখলাম বন্ধুরা কিন্তু টানছে মাটি কেটে। এই গিয়ারের ক্ষমতা প্রচুর, কতটা বসে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছু মনেই করে না কিন্তু বলতে পারো, ঠিক আছে। বালিঘাটের জন্য এইটা কিন্তু মানতে হবে বন্ধুরা, bhartbenz কিন্তু বেস্ট গাড়ি, ঠিক আছে। দেখতে পেলে বন্ধুরা গাড়ি কিন্তু আমার বসে গেছিল, সেক্ষেত্রে কিন্তু আরাম করে উঠিয়ে। আর এই গাড়িতে বন্ধুরা মানে টেলার বলো ডালাবড়ি বলো সব গাড়ি কিন্তু লোড করা সহজ। তার কারণ কি বলতো, রাউন্ড দিয়ে দিয়ে গাড়ি ঢুকছি। আর কোনো ঘাটে কি হয় বন্ধুরা, গাড়ি ধরো মানে ব্যাকে যেতে হয়, পিছনে যেতে হয়, সেক্ষেত্রে বন্ধুরা টেলারের জন্য প্রচন্ড অসুবিধা হয়। মানে আমার bhartbenz হলে কি হবে, মানে যদি বালি কাটতে লাগে না, সেক্ষেত্রে বন্ধুরা কিছু করার নাই। এবার ফার্স্ট মানে আগাবে পেছাবে কিন্তু ওইখানে গিয়ে আটকে যাবে বলতে পারো, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা এই নদীর মাঝ বরাবর স্থান গেলাম। আর এখন বেজে বন্ধুরা একটা মতো। বন্ধুরা এখানে গাড়ি জগ তুলে জল ঝরাতে লাগিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে বালিতে প্রচন্ড পরিমাণে কিন্তু জল ধরে আছে বলতে পারো। সেক্ষেত্রে বন্ধুরা আমার এখন পর্যন্ত এক টন জল ঝরে গেল, দেখতে পেয়েছো। দেখলাম বন্ধুরা কিন্তু জল পড়ছে, সেই জন্য বন্ধুরা এখনো প্রায় আধ ঘন্টা থাকি, তাতে জলটা ঝরে যায়। আর এইটা হচ্ছে বন্ধুরা আমি এখন পর্যন্ত কিন্তু বীরভূমে দাঁড়িয়ে আছি, আর নদীটা কিন্তু দু ভাগে ভাগ হয়ে গেছে বলতে পারো। নদীর ওই পাশটা হচ্ছে বন্ধুরা পূর্ব পশ্চিম বর্ধমান, এই পাশটা হচ্ছে বীরভূম। কিন্তু এখানে বন্ধুরা কিছু দূর যেই বন্ধুরা দেখতে পাবো পান্ডসর ব্রিজ, এখানে বন্ধুরা পাশেই আছে পান্ডসর ব্রিজ। ওই বন্ধুরা ব্রিজে দেখতে পাচ্ছি সব গাড়ি যাতায়াত করছে, ওইটা হচ্ছে বন্ধুরা পান্ডসর ব্রিজ। ওই সাইড থেকে বন্ধুরা কিন্তু পশ্চিম বর্ধমান ঢুকে গেল। আর এখন পর্যন্ত আমরা কিন্তু বীরভূমে দাঁড়িয়ে আছি বলতে পারো, আর বীরভূমে লোড করেছি। আর কিরকম জল ঝরছে দেখলাম বন্ধুরা ঝর্ণার মতো। প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থাকা হয়ে গেল, তো মনে হচ্ছে এখনো এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে মনে করছি। তো ঠিক আছে বন্ধু, দেখি কতক্ষণের মধ্যে জল ঝরছে, মানে অল্প করে ঝরিয়ে নিয়ে চলে যাবো, ঠিক আছে। সেক্ষেত্রে বন্ধুরা পাঁচশো কেজি মতন মাল বেশি নিয়ে নেবো, তাহলে জলটা ঝরুক না, তাতে ধরো অ্যাডজাস্ট হয়ে যাবো বলতে পারো, ঠিক আছে। আর এমনই আমি অন্য গাড়ি থেকে ধরলো পাঁচশো কেজি মাল বেশি পাই, তার কারণ হচ্ছে আমার ধরো খালি গাড়ি ওয়েটটা কম, তো সেই জন্য কিন্তু। ঠিক আছে বন্ধু, চলো এখান থেকে বেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা এই বালি কাটা কমপ্লিট হলো। আর এখন বেজে তিনটে মতো। বন্ধুরা বালি কাটতে প্রচন্ড টাইম লাগলো, তার কারণ হচ্ছে মেশিনে করে কিন্তু দিনের বেলাতে বালি কাটা না, সেই মেশিনে করে বালি কাটা সন্ধ্যে ছটার পর। আর এখানে রয়েছে বন্ধুরা কাঁটা ওভার নিয়ে, ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
দিনের বেলাতে কেন মেশিনে কাটা না? ও লেবার লেবার দিন কাজ দিতে হবে নাকি?
দিনের বেলা লেবার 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 কাটে, হ্যাঁ লেবারে তো কাজ করে কামাই কামাইতে হবে।
ও কাজ দিতে হবে, সেটাই হচ্ছে মানে লোকাল মানুষের এখানে কাজ দিতে হবে। এই যে বন্ধুরা চলে এসেছে টেলার লোড করে। আর গাড়িটা বন্ধুরা অবস্থা দেখলাম বন্ধুরা আজকে বালিঘাটে মানে কতটা নিচু, আমার তো অনেকটা নিচু গাড়ি, সেই জন্য বন্ধুরা একদম জলে ঢুকে গেছিল, এগুলো একদম পুরো ই হয়ে গেছে। আর বালি কাটতে কাটতে কিন্তু স্নান করলাম। তা তোমাদের কি বলে বালিঘাট তো তোমাদের নিজস্ব, তা কি বলে এক এক ঘাট কাঁটা সব একটা মালিকের নাকি?
সব একটা মালিকেরই সব ঘাট।
তা কি বলে কাঁটা থেকে তোমরা লোড দাও তো?
হ্যাঁ কাটা থেকে লোড দিই।
ও এবার তোমার সাথে যদি ধরো কেউ বালি নিতে যায় তো তোমার সাথে যোগাযোগ করলে হবে তো?
হ্যাঁ যোগাযোগ করতে পারে, বা লোডার যে যার গাড়ি সে যার লোডার আছে সে লোডারের সাথে যোগাযোগ করতে পারে, লোডার দিয়েও লোড করা যায় এখানে।
ও ও এবার তোমরা হচ্ছে মালিক মানুষ নাকি?
হ্যাঁ হ্যাঁ মালিক মানে মালিকের,
মালিক মানুষের মালিক মানুষের কাছে যদি লোড করা হয় তাহলে দু তিনশো টাকা কমে হয়, এটাই ফ্যাসিলিটি আদার্স।
আমরা মালিক মানুষ না, মালিকের স্টাফ।
হ্যাঁ মালিকের স্টাফ হয়, স্টাফ মানে ই হয়েছে। আর কাঁটাতে এসে বন্ধুরা মালটা কাটলাম না, আমাকে টন প্রতি দিলে দুশো টাকা করে। সেক্ষেত্রে আগে যদি সিউড়ি নিয়ে দাম বেশি পাওয়া যায় না, কিন্তু রিস্ক হয়ে যায়, ভালো নিয়ে যেতে।
হ্যাঁ রিস্ক হয়ে যাবে।
ও সিউড়ি যদি আমি ধরো মালটা নিয়ে যেতাম সেক্ষেত্রে ধরো পাঁচশো টাকা ছশো টাকা টন দিত, কিন্তু ধরো ওভারলোড রিস্ক হয়ে যাবে। আর এমবিআই তো হাঁ করে বসে আছে এখন, মানে লোবো করে যদি পাসিং মাল নিয়েছি তাই এখন ধরে বসে ধরে নিচ্ছে বলতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখানে একটা বন্ধু রয়েছে, স্টাইলটা দেখো বন্ধুরা, ঠিক আছে। আমার কিন্তু প্রচন্ড চয়েস, ঠিক আছে। আমার মানে খুবই ইচ্ছা বলতে পারো এরকম চুল রাখা, কিন্তু বউ বউ রাখতে দেয় না, এটাই হচ্ছে সমস্যা। বিয়ে করেছো? বিয়ে করনি বলে রেখে দিচ্ছ, বুঝতে পারলে? যেদিন বিয়ে করে নিবে সেদিন কিন্তু আর রাখতে পারবে না, কারণ আমার বউ তারপর ধরো আমার ছেলে ধরো সব কেটে দেয়, তো এইটাই লাগে।
ঘুমে একদিন বন্ধুরা মানে চুল বড় বড় করে রেখেছি, মানে তারপর মানে কি করেছে আমার বউ চুলকে কাঁচি ধরে কেটে দিয়েছে, সেই জন্য বন্ধুরা দেখতে পারে না, প্রচন্ড অসুবিধা। আবার ইয়াই এই যে খানিক বড় হয়েছে ইয়াই চুল জ্বলাইছে জানকে যে কবে কাটবে কবে কাটবে। আসি গো বন্ধু, আমি বন্ধুরা ভাত টাত খেতে বেরিয়ে গেলাম।
ঠিক আছে।
আর এখন বেজে গেলাম চারটে মতো। আর এখন এই ঢুকলাম বন্ধুরা এই ভাঙা ব্রিজ, আর ভাঙা ব্রিজে দিয়ে দিয়েছে এই পাইলটকে গাড়ি চালাইছে। দেখা যাক বন্ধুরা লোড গাড়ি কিরকম চালাইছে, মানে প্রত্যেকদিন ধরো মানে খালি গাড়ি দিত, আজকে লোড গাড়ি দিয়ে একটু টেস্ট করি। আর আমাকে একটু রেস্ট নিতে হবে, পা গুলো প্রচন্ড পরিমাণে কিন্তু ব্যথা করছে বলতে পারো। আর বালি লোড করতে গেলাম অনেকটা ঘোরাঘুরি তো সেই জন্যই। আর ভাঙা ব্রিজটার অবস্থা দেখতে পাচ্ছি কিরকম অবস্থা রয়েছে বন্ধুরা, মানে এক নম্বরেও গাড়ি কিন্তু সোজাভাবে যায় না, এক নম্বরে লাগিয়ে দিয়েছে তাও কিন্তু দাঁড়িয়ে ব্রেক ব্রেক করে দাঁড়িয়েছে বলতে পারো। আর এই যে বন্ধুরা এই সাইডে আছে বন্ধুরা নীল নীলনজর ড্যাম, আমার মুখে অতটা বেরোচ্ছে না, তোমাদের হালকা জুম করে দেখা যাবে। এই ওই সাইডে আছে বন্ধুরা নীলনজর ড্যাম, মানে দেখার মতো জায়গা বলতে পারো। আর ব্রিজটা বন্ধুরা অবস্থা খুবই কেরোসিন। আর এদিকে বন্ধুরা পুলিশে পয়সা তুলছে দুনিয়া, যে সদাইপুর বন্ধুরা যে পাঁচশো টাকা, তোমাদের আগের ভিডিও বলেছি সদাইপুর পাঁচশো টাকা, দুবরাজপুরে পাঁচশো টাকা। এই মানে রেটগুলো কি বন্ধুরা, সিউড়ি দুশো টাকা, ভীমগড় দুশো টাকা, এই রেটগুলো কি বন্ধুরা দিদি তো দিদি ঠিক করে দেয় না মানে অভিষেক ব্যানার্জি ঠিক করে দেয়? আমি এইটাই কিন্তু তোমাদের কাছে আমার প্রশ্ন রইলো যে যদি কোনো মানে সাধারণ ব্যক্তি, আরে বাপরে বাপরে সাধারণ ব্যক্তি জানো তো আমাকে অবশ্যই জানাইও যে একটা ব্রিজ ঠিক করতে পারে না। আর এদিকে বন্ধুরা প্রত্যেক গাড়ি পেছু মানে আন্ডারলোড গাড়ি, লিগেল মাল চালান সবকিছু ওকে, তার সত্ত্বেও বন্ধুরা কিন্তু পাঁচশো টাকা করে। এবার আমাকে তোমরা অনেকে বলবে যে তুমি দিচ্ছ কেন, তার কারণ হচ্ছে বন্ধুরা পাঁচ টাকা কিন্তু কেস দিয়ে দিবে, ঠিক আছে, ছবি তুললে কিন্তু কেস দিয়ে দিবে। আর আমার পেছনে যদি দু তিনটে গাড়ি দাঁড়ায় তাহলে কিন্তু তোরা আমি অবস্থা খারাপ করে দিতে পারবো। সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু ধরো জোর নাই বলতে পারো, তো সেই জন্য একা পড়েছি কিছু করতে পারছি না। আর দেখতে পাচ্ছি বন্ধুরা রোডে কিন্তু গাড়ি নাই, তার সত্ত্বেও বন্ধুরা কিন্তু জাম লেগেছে বলতে পারো। আর এই বন্ধুরা আমার পাইলট চালাইছে এখন, ঠিক আছে বন্ধু, দেখি খালি রেস্ট নিয়ে সিউটা সিউটা যদি টুকটুক করে পাই করতে পারে তাহলে ধরো অনেকটা আরাম হয়ে যাবে, তাহলে টেনে দিতে পারবো, অসুবিধা নেই। আর আজকেই খালি হবে না হবে সেটা চলো আগে দেখা। বন্ধুরা ঢুকে গেলাম এই সিউড়ি, আর এখন বেজে গেল ছটার মতো। দেখতে পাচ্ছি বন্ধুরা কেমন ঝড় আরম্ভ হয়ে গেছে, রাস্তা দেখতে পাওয়া যায় না, সেই জন্য বন্ধুরা কিন্তু হেল্পারের কাছ থেকে আমি গাড়ি নিয়ে এলাম। এবার সিগন্যাল দেখে না বন্ধুরা, ঝড়ের হয়ে কতক্ষণে বাড়ি পৌঁছাবো মানুষ এইটা চিন্তা করছে। আর কাজ ঝড়ে বন্ধুরা দুটো তো একদম কাচের অবস্থা কিন্তু আমার খুবই খারাপ করে দিলে বলতে পারো, ঠিক আছে। এই গাড়িটা আমার স্লো করা করা বলে লোড গাড়ি যদি স্লো হয়ে যায় না বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু রাগ লাগে। তার কারণ হচ্ছে এখানে সামনে একটা গর্ত আছে বন্ধুরা, ওইটা কিন্তু একটা অসুবিধা বলতে পারো। আর সিউড়ি মোটামুটি ধরো জাম ছিল, খুব একটা জাম ছিল না, ওই জামের জন্যই বন্ধুরা অনেকটা লেট হয়ে গেল বলতে পারো। আর এই আসে দেখলাম টু নাইন বন্ধুরা, রে বাপরে বাপরে, মোটর সাইকেলে চালানো যাবে না, মোটর সাইকেলের অবস্থা খারাপ হয়ে যাবে। বন্ধুরা সিউড়ি পুলিশ ভ্যানের কাজ পেরিয়ে গেলাম, আর দেখতে পেয়েছি বন্ধুরা কিন্তু ঝড় আরম্ভ হয়ে গেছে, বিশাল ব্যাপার কিন্তু। এর মধ্যে কিন্তু আমি সিউড়ি পুলিশ ভ্যান কিন্তু পয়সা দিয়ে ভাগিয়ে দিলাম। তার কারণ হচ্ছে আমার সাইডে একটা বন্ধুরা একটা গাড়িতে পয়সা দিচ্ছিল, আমি ও কি করেছি বন্ধুরা, আমি গ্যাসের গাড়ির পিছন পিছন কিন্তু ধরো সাইড দিয়ে বেরিয়ে গেছি। এবার আদৌ জানি না বন্ধুরা কি মানে তেড়ে আসবে, ওভারটেক করে আসবে নিজে বলে পয়সা দে। তো দেখা যাক বন্ধুরা কি করছে। আর প্রচন্ড পরিমাণে কিন্তু ঝড় চলছে, ঠিক আছে, রাস্তা দেখতে পাওয়া যায় না, এর মধ্যে আশা করি আসবে না, ঠিক আছে। আর সিউড়ি, আরে বাপরে বাপরে কি হলো, দাঁড়িয়ে গেল।
গাছ ফাছ পড়ে গেল নাকি? ও কিন্তু ভয়ে দাঁড়িয়ে গেল বন্ধুরা, ঠিক আছে? মানে এই ভয়ে যাবে না মনে হয়, যদি বাই চান্স মানে হাওয়াতে গ্যাসের গাড়ি পাল্টি ফাল্টি করে দেয় সেক্ষেত্রে ধরো আরো বিপদ লেগে যাবে। ও মানে সাইডে ভালো জায়গা দেখে কিন্তু দাঁড়িয়ে গেল বলতে পারো। আর আমাদের সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু লোড গাড়ি তো অতটা কিন্তু অসুবিধা নেই। আর এইদিকে যদি খালি গাড়ি হয় না, এই ঝড়ে কিন্তু তোরা উড়ে ফেলিয়ে দিতে পারে বলতে পারো, ঠিক আছে? আর এইদিকে বন্ধুরা অত কিন্তু গাড়ি আসে না, তার কারণ কি বলতো, মানে সাইডে হয়ে বেশিরভাগ গাড়ি কিন্তু চলে যায়, এদিকে কিন্তু অত আসে না। আর আজকে বন্ধুরা পুলিশ ভ্যান ভাগিয়েছে তো, আর সিউড়ি পুলিশ ভ্যান বন্ধুরা পয়সা নেই দুশো টাকা, ঠিক আছে? দুশো টাকা বেঁচে গেল বলতে পারো। এরকম যদি বৃষ্টি হয় তো সেক্ষেত্রে বন্ধুরা মোহাম্মদ বাজার, তারপর মল্লারপুর, কোনো কিছু করার নাই, ভাগিয়ে দেবো দেবো, তারপর যা হবে দেখা যাবে। আর তারপরে তো বন্ধুরা ইউটিউব আছেই। আরে বাপরে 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 বাপরে, ঠিক আছে বন্ধু, চলো চলো বন্ধুরা আগে যাই, রাস্তা দেখতে পাই না, এটা একটু অসুবিধা। জাস্ট ঝোড়টা দেখে লাও, মানে জীবনে ফার্স্ট টাইম এরকম কিন্তু আমি কাল বৈশাখী ঝড় দেখতে পেলাম বলতে পারো, মানে অতিরিক্ত চাপ। আর এই ঝড়ে বন্ধুরা গাড়ি নিয়ে যাওয়া প্রচন্ড রিস্ক, তার কারণ হচ্ছে বন্ধুরা কোথাও গাছ পড়ে যাবে না কি হবে, সেই জন্য বন্ধুরা সমস্ত গাড়ি কিন্তু স্লো করে দিয়েছে বলতে পারো। আর এই খালি গাড়িগুলো বেশি ভয় করছে, তার কারণ হচ্ছে গাড়ি পর্যন্ত উড়িয়ে নিয়ে চলে যাবে। এরে বাপরে বাপরে, বন্ধুরা গাছ পড়ে যাবে কি ভয় লাগছে আমাকে গাড়ি নিয়ে যেতে। গাছ পড়ে গেছে কই?
ওই তো সামনে দেখো ওখানে।
তো গাছ নয়, ওটা ডাল খাপা। ও আমার হেল্পার বন্ধুরা কিন্তু বেশি ভয়ে মরে গেছে বলতে পারো, ঠিক আছে? ও বেশি ভয়ে মরে গেছে কিন্তু, ঠিক আছে? আর আমার সামনে গাড়িগুলো সব আর দেখতেই পাই না কি বলবো। বন্ধুরা এই জায়গার দৃশ্যটা দেখো বন্ধুরা, ওখানে দোকান ছিল, টায়ার দোকান ছিল, টায়ার দোকানকে তুলে এনে এখানে কিন্তু ফেলিয়ে দিয়েছে। আর গাড়িগুলো জাম লেগেছে, তার কারণ হচ্ছে বন্ধুরা খালি গাড়িগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু ভয় করছে বলতে পারো। বন্ধুরা কত দৃশ্য দেখবো সেটাই তো চিন্তা ভাবনা করছি। এই বেচারি টোটো টোটো চাকার ফাঁকে বন্ধুরা কিন্তু একটা গাছের ডাল লেগেছে, দেখতে পাচ্ছ? বেচারি ভিজে ভিজে সরাইছি, ও মাঝ রাস্তাতে রেখে দিচ্ছে, কি করবে, মাঝেই থাকবে। ওই সাইডে বন্ধুরা গাছ ভেঙে কিন্তু পড়ে গেছে, আবার আগেও কি হয়েছে কে জানে। আর এখানে মনে হয় এই গাড়িটা খারাপ হয়ে গেছে, সেই জন্য বন্ধুরা এই মোটর সাইকেল আর ওই এগুলো কি করেছে, ওই গাড়ির সাইডে কেবল দাঁড়িয়েছে, কেন ঝোড় থেকে বাঁচছে, মানে বৃষ্টি থেকে বাঁচতে পারবে না বলতে পারো, ঠিক আছে? বৃষ্টিতে ভিজবেই। আর তেলপাড়া ব্রিজে দেখতে পাচ্ছি বন্ধুরা ফুল জাম লেগেছে, জাম লেগেছে তার মানে হয়তো আগে হয়তো কিছু গাছ ফাছ পড়ে গেছে নিশ্চয়ই, তাছাড়া জাম লাগার কোনো কথা নাই একরকম। বন্ধুরা আজকে যা পরিস্থিতি হয়ে গেছে তাতে আমাকে গাড়ি ঢোকানো সম্ভব হবে না, চালানোর টাইম কিছু করার নাই, ফেল হয়ে যাবে। দেখলাম বন্ধুরা কিছু গাড়ি মনে হচ্ছে সামনে ফাঁকা আছে, নিয়ে আপনার রং সাইড কে মেরে দিয়েছে, লে মর্গা দুদিকে জাম, একদম পুরো সিল। এই গাছটা ধরো সরাবের কোনো আই নাই একদম, এখানে তো পেরোনো অসম্ভব হয়ে গেল বলতে পারো। স্টেট বাসগুলো তো সারা ধৈর্য ধরবে না কোনো মতে। এখানটা বেশ ঠিক আছে বন্ধুরা, দেখা যাক কতক্ষণের মধ্যে আবার টোল ট্যাক্স করেছি। আমি বন্ধুরা যা হোক খয়রাকুড়ি টোল ট্যাক্স পেরিলাম, আর এখন বেজে বন্ধুরা সাতটা মতো। বন্ধুরা অনেকটা দেরি হয়ে গেল বলতে পারো, আর আজকে খালি হবে নাকি সেটা আদৌ চিন্তায় পড়ে আছি। এবার দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। আর খয়রাকুড়ি টোল ট্যাক্সটাই চিন্তা ছিল, তার কারণ কি বলতো বন্ধুরা, প্রচন্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে তো, এবার সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু মাল বেড়ে যাওয়ার চান্সটা কিন্তু বেশি, ওটাই বন্ধুরা একটু ভয় করছিলাম। যাই হোক নসিব ভালো, মানে মাল ফাল সেরকম কিন্তু বাড়েনি। আর জল ধরেছিল প্রচুর পরিমাণে, আমার গাড়ি ধরো জলও ধরেছে বলতে পারো। আর রাস্তায় বন্ধুরা নিয়ে গাড়ি নিয়ে যাওয়া প্রচন্ড পরিমাণে রিস্ক। আর এখনই বন্ধুরা বলতে পারো এখনই বন্ধুরা বেঁচে গেলাম, সাউরা কুড়ি পেরিয়ে নিয়ে বন্ধুরা মাঝ রাস্তায় এত বড় গাছ পড়ে আছে মানে বলার বাইরে। আমি কিন্তু হাই স্পিডে টোল ট্যাক্স থেকে বেরিয়ে হাই স্পিডে চলে আসছি, আর ফট করে কিন্তু আমার সামনে পড়ে গেছি।
যাই হোক নসিব ভালো বন্ধুরা, সামনে গাড়ি আসেনি। আর সামনে গাড়ি এলে কি বলতো বন্ধুরা, মানে লাইটে দেখতেই পেতাম না, কিছু করার ছিল না, উড়িয়ে যেতাম বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা চলো দেখি কতক্ষণের মধ্যে আবার পৌঁছাই, আর আজকে খালি হবে নাকি ওটা। ফাইনালি বন্ধুরা এসে পৌঁছালাম এই রুদ্রনগর। আর এখন বেজে বন্ধুরা এগারোটার মতো। বন্ধুরা এত রাতে তো খালি হবে না, সেই জন্য বন্ধুরা গাড়িটা সাইড করে দিয়েছি এই গ্যাস অফিসের সাইডে। এখানে বন্ধুরা সিসিটিভি আর আছে, এখানে কিন্তু অসুবিধা হবে না। আর আমাকে বন্ধুরা অনেকে প্রশ্ন করছিল যে এখানে আসার জন্য তোমাকে কে হেল্প করেছে বলতে পারো, তো বন্ধুরা হেল্প করেছে এই রিপন ভাই। আর রিপন ভাই বর্তমানে এই Tata আঠারো চাকা টেলা চালাইছে নিয়ে। কেমন আছে বলো?
ভালো, আপনারা ভালো তো?
ভালো আছো? আর এই তোমরা কি বলে কন্টিনিউ বালিতে চলো?
কন্টিনিউ বালিতে, বালি আর ডাস্ট, বালি আর ডাস্ট।
বালি এখানে কি বলে বালি আর ডাঁশ নিয়ে বালিতে কিরকম প্রফিট হয় তোমাদের? আট দশ বেজে যায়, আট নয় থেকে যায়।
বালিতে আমাদের আট নয়, আট নয় থেকে যায়। নিজের কোম্পানির গোলায় মাল খালি করি তো আট আট নয় আমাদের থেকে যায়।
ও প্রত্যেকদিন টিপ হয়?
আমাদের ডেলি টিপ বালি, আমাদের ডেলি অ্যাক্টিভ করে বালি অ্যাক্টিভ করে ডাঁশ মারি,
ও আর বন্ধুরা ও প্রত্যেকদিন দু টিপ মানে তাহলে আর পয়সা করে নিচ্ছি।
প্রত্যেক দিন দু টিপ করে।
আর এইদিকে বন্ধুরা ড্রাইভারদের নিয়ম আছে, মানে চার দিন করে চালাবে, আবার অন্য ড্রাইভার চেপে যাবে। হ্যাঁ, আর আমাদের পাঁচামিতে কি নিয়ম, মানে একজনা যে চালাবে সে চালায়, যখন ছুটি নিবে সে তখন ধরো বাড়ি যাবে, চার দিন থাকবে না, আবার চালাতে লাগবে এক মাস। আর পাড়য়ের পাড়য়ের ক্ষেত্রে কি আছে, আমাদের পাড়য়ের যে গাড়িগুলো সেগুলো বন্ধুরা একদিন একদিন করি, এক এক দিকে এক এক রকম নিয়ম বলতে পারো।
হ্যাঁ, আমাদের এখানে
তবে এই যে এদের বুদ্ধিটা আছে যে চার দিন চার দিন করে, এটাই কিন্তু বেস্ট বলতে পারো, যে চালাবে চার দিন রেস্ট নিবে।
চার দিন রেস্ট নিয়ে
আর একটা কথা কি জানতো বন্ধুরা, পয়সা করেই যাবে পয়সা করেই যাবে, কবর তো নিয়ে যাবে না, এইটাই হচ্ছে কথা।
কবর তো নিয়ে যাবো না, এই হচ্ছে হচ্ছে কথা যে কবর নিয়ে যাবো না, জিন্দগিতে কিছু করতে গেলে রেস্ট নিয়ে করো।
হ্যাঁ জি হ্যাঁ এইটাই হচ্ছে কথা। ঠিক আছে বন্ধু চলো গুড নাইট, কাল সকালে দেখা যাচ্ছে কোথা খালি করছি।
আমাদের হুম ঠিক আছে, Tata.
আর খালি করার পয়েন্ট ভালো তো?
হ্যাঁ অবশ্যই খালি করার পয়েন্ট ভালো হবে।
ও বৃষ্টি হয়েছে তো একটু ভয় লাগবে।
বৃষ্টির জন্য রাত্রে দাঁড় করিয়ে দিলাম যে সকালে খালি করবো আরামসে।
বেশ ঠিক আছে, আমরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম, এই মেন রোড ধরলাম, রিপন ভাইকে দিয়েছি চালাইতে। তা রিপন ভাই Tata bhartbenz গাড়ি কেমন লাগছে চালাইতে?
ভালো লাগছে, কিন্তু গিয়ারটা করা আছে।
ও ভালোই লাগছে, কিন্তু গিয়ারটা খালি কড়া বলতে পারো নাকি। আর এখন বন্ধুরা ঢুকে গেলাম শুধু দেখি মোড়। আর এইখানটা আছে বন্ধুরা একটা ডেঞ্জারাস ব্রিজ বলতে পারো। কালকে রাত্রে দেখে প্রচন্ড পরিমাণে কিন্তু ভয় খেয়ে গেলাম, বৃষ্টি হয়েছে তো বলেই। আর এদিকে বন্ধুরা গাড়িটা লাগিয়ে ঘুমাবার চিন্তা ভাবনা করছিলাম, তবে এইদিকে বন্ধুরা কি একটা জিনিস দেখলাম, প্রচন্ড সেফটি জায়গা, খালি গাড়ি লক করে নি ভুলে গেছি রাত্রে, তাও কিন্তু ধরো টাকা পয়সা মোবাইল সব কিন্তু বিন্দাস পড়েছিল। এদিকে কিন্তু খুব ভালো এরিয়া বলতে পারো। আর বন্ধুরা ব্রিজটা দেখালাম, মানে রিপন ভাইদের অভ্যাস আছে তো, আর রাত্রে কিন্তু ধরো এদিকে নামানোটা অতটা ই হচ্ছিল না। দেখালাম বন্ধুরা কোনখান থেকে কাটলে মনে হচ্ছে নদীতে পড়ে যাবো মনে হচ্ছে গো। আর মেন ব্যাপার হচ্ছে তোর অভ্যাস আছে, আর আমাদের তো অভ্যাস নাই না। প্রথমে বলতে পারো একদম হকচকিয়ে গেছিলাম ব্রিজটা দেখে। ঠিক আছে বন্ধু চলো, মানে রিপন ভাই এই পাশেই বাড়ি তো, রিপন ভাইকে ছেড়ে দিই, আবার জায়গা আমি। আর আজকে ধরো এইটি ধরো বাসে চাপতে পারে, চলো কি হচ্ছে দেখা যাক। ফাইনাল বন্ধু চলে যাবে নলহাটি। আর এখন বেজে বন্ধুরা এগারোটার মতো। নলহাটি গরুহাটে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড় লেগেছিল। যাই হোক বন্ধুরা অনেক কষ্ট করে বেরোলাম বলতে পারো। আর এখন এই ঢুকছি বন্ধুরা নলহাটি পাহাড়ের রাস্তা।
আর নলহাটি রাস্তা দেখতে পাচ্ছি বন্ধুরা কিরকম অবস্থা, এখানটা খারাপ হয়ে গেছে তার কারণ হচ্ছে বন্ধুরা এখান থেকে যে পাহাড়ের রাস্তাটা বেরোচ্ছে সেই জন্যই। আর এই যে যতগুলো গাড়ি আসছে সব পঁচিশ নম্বর, এগুলো সব বন্ধুরা কিন্তু কলকাতা যায়, এইদিকে চৌত্রিশ নম্বর সব কিন্তু বেশিরভাগই কলকাতা যায় বলতে পারো। আর পাচামি থেকে বন্ধুরা হলদিয়া, মেদিনীপুর ওসব দিকে বেশিরভাগ টানে। আর এইদিকে বন্ধুরা একটা জিনিস দেখছি বন্ধুরা, ট্রাক ট্রাকগুলো যে ওভারলোড আছে বলার বাইরে বলতে পারো, ঠিক আছে। আর পাচামি পাহাড়ে কিন্তু নলহাটি পাহাড়ে কিন্তু মানে গাড়ি বেশি বলতে পারো। আর নলহাটি পাহাড়ে কিন্তু অনেকটা মালের রেটও কম হয়, ঠিক আছে। আর এই যে বন্ধুরা অশোক লেল্যান্ডের নতুন কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে বললে হবে না, ঠিক আছে। আর ফাইন্যান্স অফিসে থাকলাম বন্ধুরা বেশিরভাগই কিন্তু ধরো ডাম্পার টেলার ঢুকে আর ঢুকিয়ে ষোলো চাকা ঢুকিয়ে আমাদের পাচামি গাড়ি কিন্তু অনেক ঢুকে রয়েছে। তা গাড়ি মার্কেট বন্ধুরা খুব একটা ভালো নাই, আরও কিন্তু ধরো আগামী দিনে আরও খারাপ হয়ে যাবে। আর বালিতেও দেখতে পেলে যা মানে বালিতে কত পাচ্ছে সাত আট, মানে আমার আপে ডাউন বলেই বন্ধুরা সাত আট বেঁচে গেল। তাছাড়া জিলি যেটা যদি পাচ্ছে হইতে যায় তাহলে ছয় হাজার হবে, ও পাথরও ছয়, বালিতেও ছয়, কি করবো দেখা যাক। তবে একটা কথা কি জানো তো বন্ধুরা, বীরভূমের মধ্যে কিন্তু খালি করলাম, বীরভূম থেকে কিন্তু বেরিয়ে হয় না আমাকে বলতে পারো, ঠিক আছে। মানে বীরভূমের শেষ সীমানা ওইটা বর্ধমান পড়ে যাবে, এটাও কিন্তু বীরভূমের শেষ সীমানা। কিছু দূর জেলা আছে ঝাড়খণ্ড পড়বে, তারপরে ধরো মুর্শিদাবাদ পড়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে চলো ভালো থেকো, ঠিক আছে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।